আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আপনাদের মাঝে গরুর মাংসের রেসিপি নিয়ে। তো দেখতে থাকুন আমার ভিডিওটা, আর আমার ভিডিও যদি আপনাদের থেকে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার দিয়ে যাবেন। আর বেশি কিছু চাই না, যদি বেশি ভালো লাগে থাকে অবশ্যই কিছু দেওয়ার প্রয়োজন নেই, একটি লাইক দিলেই আমি অনেক খুশি। তো চলুন দেখা যাক আমার ভিডিওটা। আর আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সবার কাছেই অনুরোধ রইল। তো প্রথমে কিন্তু গরুর মাংসগুলো আমি ধুয়ে ভালো করে একটি পাত্রে তুলে নিলাম। এরপর কিন্তু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো মশলার গুঁড়ো, এরপর কিন্তু মাংসের মশলাটা দিয়ে দিয়েছি। গরুর মাংসের মশলাটা যদি দেন তাহলে কিন্তু জিরা বাটাটা না দিলেও চলে। এরপর কিন্তু আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি, এখন দিব আদা বাটা ও সাথে কিন্তু গোলমরিচও দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন কাঁচামরিচ, তো কাঁচামরিচ যেগুলো সেগুলো কিন্তু লালগুলোই বেটে দিয়েছি। এরপরে তেজপাতা ও ভাতের পাতা রয়েছে সেগুলো দিয়েছি। পরবর্তীতে পরিমাণ মতো তেলও দিয়েছি। এখন হালকা পরিমাণে পানি দিয়ে আমি ভালো করে হাতে মেখে নিব মাংসটা। তো এইভাবে যদি হাতে মেখেও গরুর মাংসটা রান্না করেন খুবই তাড়াতাড়ি হয় রান্নাটা, আর বিশেষ করে তরকারির স্বাদটা অন্যরকমই লাগে। মাছ গোস্ত এগুলো হাতে বেশিরভাগ সময় হাতে মেখে রান্নাটা বসাবেন, দেখবেন খেতে কিন্তু অসাধারণ। আর আমি কিন্তু রসুন এই আদার সংখ্যাটা একটু বেশি দিয়ে দিয়েছি, কারণ আদা একটু বেশি দেওয়ার কারণ মাংসটা যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি মাংসটা কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। তো অনেকক্ষণ কষিয়েছি, প্রায় কষানোর শেষ পর্যায়ে। আর অবশ্যই যারা যারা আমার পাশে রয়েছেন প্রথম থেকে, অনেক বন্ধুরাই আছে আমাকে কমেন্ট করেন বেশি বেশি, কিন্তু আমি একটু দেরি হলেও কিন্তু সেই কমেন্টের রিপ্লাইটা দিই। তো একটু লেট হলে ধৈর্য হারাবেন না, অবশ্যই আপনাদেরকে আমি সাপোর্ট করে আসব। তো পরবর্তীতে মাংসটা যখন একটু সিদ্ধ হয়ে এসেছে আমি কিন্তু আলুগুলো দিয়ে দিয়েছি। আর আজকের গরুর মাংসটা কিন্তু খুবই শর্টকাটভাবে আমি রান্না করেছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। যদি রান্না করতে জানেন শর্টকাটভাবেই কিন্তু রান্নাটা হয়ে যায়। তো একটু পর পর কিন্তু আমি ভালো করে নেড়ে নিচ্ছি, কারণ যত কষাবেন ততই কিন্তু মাংসের স্বাদটা বাড়বে। তো পরবর্তীতে কষানো হয়ে এসেছে প্রায়।
তো এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিব। ঝোলের পানিটা একটু কমই দিয়েছি, কারণ ঝোলটা একটু মাখা মাখা রাখবো, তো এই জন্য কিন্তু ঝোলের পানিটা কম দিয়েছি। তো উতলিয়ে গিয়েছে মাংসটা, কিন্তু হয়ে এসেছে প্রায়। তো আজকে আপনাদের থেকে এই মুহূর্তে বিদায় নিব। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আগামীতে যেন আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি বা আপনাদেরকে ভালোবাসা দিতে পারি। তো আমি কিন্তু পরবর্তীতে ধনিয়া পাতাগুলো দিয়ে দিয়েছি যখন মাংসটা হয়ে এসেছে। এইভাবে রান্না করবেন, মুখে স্বাদ লেগে থাকবে। তো আমার রান্নাটা কিন্তু শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।